আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাব, ইরানকে ঘিরে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে একটি বিমানবাহী রণতরী পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের মতে এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি জোরদারের ইঙ্গিত দিচ্ছে ওয়াশিংটন। এরপর জানাব, সাময়িক বন্ধ থাকার পর আকাশসীমা খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। মানবিক সহায়তা ও জরুরি পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তেহরানের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে ইরানের জনগণ সাবেক শাসক পরিবার পাহলভিকে মেনে নেবে কিনা সে বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই মন্তব্য নিয়ে তেহরানে নতুন করে আলোচনা শুরু হয়েছে। আরও জানাব, ইরান ইস্যুতে কঠোর অবস্থানের ইঙ্গিত দিয়েছে সৌদি আরব। আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় নিজেদের অবস্থান স্পষ্ট করেছে রিয়াদ। আরও থাকছে, এক মিনিটেরও কম সময়ের মধ্যে ঘটে যাওয়া এক ভয়াবহ দুর্ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বত্রিশে। ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে নতুন নিরাপত্তা উদ্বেগ তৈরি হয়েছে। হুমকিমূলক বক্তব্যের জেরে তার নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদারের কথা জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সবশেষে জানাব, সূর্যাস্তের পরপরই পবিত্র মিরাজুন নবীর শ্রমণে বিশেষ প্রার্থনায় অংশ নেবেন সংযুক্ত আরব আমিরাতের মুসলিমরা। দেশজুড়ে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হবে এই পবিত্র রাত। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদ সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, কমেন্টে লিখুন I love Mohammad সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। আর আপনি যদি ইরানকে ভালোবাসেন, কমেন্টে লিখুন I love Iran. আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ইরানকে ঘিরে উত্তেজনার মধ্যেই দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে সামরিক শক্তি স্থানান্তরের বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র।
এই কৌশলগত পদক্ষেপের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের শক্তিশালী বিমানবাহী রণতরী ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কন নেতৃত্বাধীন একটি পূর্ণাঙ্গ ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ ইতোমধ্যে গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপে কেবল একটি বিমানবাহী রণতরী নয়, বরং একাধিক আধুনিক গাইডেড মিসাইল যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার, ফ্রিগেট এবং সাবমেরিন অন্তর্ভুক্ত রয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, এমন একটি বহরের মোতায়েন সাধারণত সংকটপূর্ণ অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতির স্পষ্ট বার্তা বহন করে। নিউজ নেশনের প্রতিবেদনে বলা হয়েছে, পেন্টাগনের সরাসরি নির্দেশনায় এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপকে মধ্যপ্রাচ্যে পাঠানো হচ্ছে। প্রতিবেদনে আরও জানানো হয়, আগামী এক সপ্তাহের মধ্যেই এই বহর যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের আওতাধীন এলাকায় পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের দায়িত্বাধীন অঞ্চলটি বৈশ্বিক নিরাপত্তার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কমান্ডের অধীনে মধ্যপ্রাচ্য ছাড়াও উত্তর পূর্ব আফ্রিকা, মধ্য ও দক্ষিণ এশিয়ার মোট একুশটি দেশ অন্তর্ভুক্ত রয়েছে। দীর্ঘদিন ধরেই এই বিস্তৃত অঞ্চলটি জ্বালানি সরবরাহ ব্যবস্থা, আন্তর্জাতিক বাণিজ্যিক নৌপথ এবং আঞ্চলিক নিরাপত্তা ইস্যুর কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয়ে আসছে। বিশ্লেষকদের মতে, ইরানের সঙ্গে উত্তেজনার সময় এমন একটি শক্তিশালী নৌবহরের মোতায়েন যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থানকে আরও জোরালো করবে। একই সঙ্গে এটি আঞ্চলিক মিত্র দেশগুলোর প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির বার্তা হিসেবেও কাজ করবে বলে মনে করা হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের মধ্যপ্রাচ্যে প্রবেশ আঞ্চলিক সামরিক ভারসাম্যে নতুন মাত্রা যোগ করতে পারে। পাশাপাশি এটি মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও দক্ষিণ এশিয়া জুড়ে যুক্তরাষ্ট্রের সামরিক নজরদারি ও প্রস্তুতির সক্ষমতা আরও বাড়াবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সব মিলিয়ে দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের পথে ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কনের যাত্রা শুধু একটি সামরিক মোতায়েন নয়, বরং চলমান আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থান ও বার্তার একটি গুরুত্বপূর্ণ প্রকাশ হিসেবেই দেখা হচ্ছে।
আকাশসীমা খুলে দিল ইরান। সাময়িক বন্ধ রাখার পর আবারও আকাশসীমা খুলে দিয়েছে ইরান। ফ্লাইট ট্র্যাকিং তথ্য অনুযায়ী এখন বিমানগুলোকে তেহরানের দিকে প্রবেশ করতে দেখা যাচ্ছে। খবর টিআরটি ওয়ার্ল্ডের। অনলাইন ফ্লাইট ট্র্যাকিং সেবা ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর বৃহস্পতিবার নিশ্চিত করেছে, ইরানের আকাশসীমায় চলাচলে নিষেধাজ্ঞা সংক্রান্ত নোটিশ নোটামের মেয়াদ শেষ হয়েছে এবং একাধিক বিমান দেশটির আকাশসীমায় প্রবেশ করেছে। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে ইরান সাময়িকভাবে আন্তর্জাতিক বেসামরিক ফ্লাইট ছাড়া সব ধরনের বিমান চলাচল বন্ধ রেখেছিল। শুধু অনুমোদিত আন্তর্জাতিক আগমন ও প্রস্থান ফ্লাইটকে চলাচলের অনুমতি দেওয়া হয়েছিল। প্রাথমিক ঘোষণায় জানানো হয়েছিল, পনেরো জানুয়ারি পর্যন্ত তেহরানের আকাশসীমা বন্ধ থাকবে এবং কেবল বেসামরিক কর্তৃপক্ষের পূর্বানুমতি পাওয়া নির্দিষ্ট ফ্লাইটই চলাচল করতে পারবে। ইরানের অভ্যন্তরীণ ও আঞ্চলিক ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই এই সিদ্ধান্ত আসে। বর্তমানে দেশটিতে সরকার বিরোধী বিক্ষোভ চলছে এবং এ নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা স্থগিত রাখা হচ্ছে বলে তাকে অবহিত করা হয়েছে। তবে তিনি সতর্ক করে বলেছেন, ওয়াশিংটন পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে।
বিক্ষোভকারীদের প্রতি বারবার সমর্থন জানিয়ে ট্রাম্প আরও বলেন, মৃত্যুদণ্ড কার্যকর করা হলে যুক্তরাষ্ট্র খুব কঠোর ব্যবস্থা নিতে পারে। এছাড়া জি সেভেনের সদস্য দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরাও বিক্ষোভকারীদের ওপর ইচ্ছাকৃতভাবে সহিংসতার নিন্দা জানিয়েছেন। তারা ইরান সরকারকে সংযম প্রদর্শন করা এবং মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানিয়েছেন এবং প্রয়োজনে অতিরিক্ত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে ইরানি অফিসাররা এই বিক্ষোভ ও অস্থিরতার পিছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মদদ রয়েছে বলে অভিযোগ করেছেন। তবে পশ্চিমা দেশগুলো এই অভিযোগ অস্বীকার করেছে। বিক্ষোভ নিয়ে ইরান সরকার এখনও পর্যন্ত কোনো সরকারি হতাহতের সংখ্যা প্রকাশ করেনি। তবে মানবাধিকার সংস্থাগুলোর দাবি, ডিসেম্বরের শেষ দিকে বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত কয়েক হাজার মানুষ নিহত ও আহত হয়েছেন।
ইরানের জনগণ পাহলভিকে মেনে নেবে কিনা সন্দেহ আছে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের বিরোধী নেতা রেজা শাহ পাহলভি খুবই ভদ্র মানুষ মনে হয়, তবে তিনি আদৌ ইরানের ভেতরে পর্যাপ্ত সমর্থন জোগাড় করতে পারবেন কিনা তা নিয়ে আমি নিশ্চিত না। বুধবার চোদ্দই জানুয়ারি ওভাল অফিসে রয়টার্সকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ট্রাম্প একথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরানের ধর্মীয় শাসন ব্যবস্থা ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে তিনি ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার সঙ্গে আলোচনায় অচলাবস্থার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে দায়ী করেন এবং ফেডারেল রিজার্ভ চেয়ারম্যান জেরোম পাওয়েলকে নিয়ে বিচার বিভাগের তদন্তে রিপাবলিকানদের সমালোচনা উড়িয়ে দেন। ইরানে চলমান বিক্ষোভের সহিংস দমনপীড়নের ঘটনায় হাজারো মানুষের মৃত্যুর খবরের প্রেক্ষাপটে ট্রাম্প আগেও আন্দোলনকারীদের পক্ষে হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। তবে বুধবার তিনি ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভির ছেলে রেজা পাহলভিকে পূর্ণ সমর্থন দিতে অনিচ্ছা প্রকাশ করেন। ট্রাম্প বলেন, তিনি খুব ভালো মানুষ মনে হয়, কিন্তু নিজের দেশে তিনি কিভাবে গ্রহণযোগ্য হবেন তা আমি জানি না, আর আমরা এখনও সেই পর্যায়ে পৌঁছাইনি। তিনি আরও যোগ করেন, আমি জানি না তার দেশ তার নেতৃত্ব মেনে নেবে কিনা, তবে যদি নেয় তাহলে সেটা আমার কাছে গ্রহণযোগ্য হবে। এর আগে গত সপ্তাহে ট্রাম্প জানিয়েছিলেন, রেজা পাহলভির সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা তার নেই। এবার তার মন্তব্যে আরও স্পষ্টভাবে পাহলভির নেতৃত্বের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠে এল। যুক্তরাষ্ট্র প্রবাসী পঁয়ষট্টি বছর বয়সী রেজা পাহলভি উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের আগেই ইরান ছাড়েন। সাম্প্রতিক বিক্ষোভে তিনি একটি পরিচিত কণ্ঠস্বর হলেও ইরানের বিরোধী শক্তিগুলো নানা মতাদর্শে বিভক্ত। রাজতন্ত্রপন্থীরা পাহলভিকে সমর্থন রাখলেও দেশটির ভেতরে বিরোধীদের সংগঠিত উপস্থিতি সীমিত। ট্রাম্প বলেন, বিক্ষোভের চাপে তেহরানের সরকার পতনের সম্ভাবনা রয়েছে, তবে বাস্তবতা হল যে কোনো সরকারই ভেঙে পড়তে পারে। তবে পতন হোক বা না হোক, সময়টা খুবই গুরুত্বপূর্ণ। ইরানের পক্ষে কঠোর অবস্থান সৌদি আরবের। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক অভিযানের আশঙ্কার মধ্যে সৌদি আরব ইরানের পক্ষে স্পষ্ট অবস্থান নিয়েছে। রিয়াদ জানিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো হামলায় তারা নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেবে না। বুধবার চোদ্দই জানুয়ারি সৌদি সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সংবাদ সংস্থা এএফপি সূত্রে ডেইলি সাবা এ খবর প্রকাশ করেছে।
সূত্রগুলোর মতে, যুক্তরাষ্ট্র ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ দমনে তেহরানের কঠোর অভিযানের প্রতিক্রিয়ায় সামরিক পদক্ষেপ নিতে পারে এমন সতর্কতা দেওয়ার পরই সৌদি আরব এই বার্তায় ইরানকে পৌঁছে দেয়। এদিকে ইরানও কড়া ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছে। তেহরান বলেছে, তাদের বিরুদ্ধে নতুন কোনো হামলা হলে তারা যুক্তরাষ্ট্রের সামরিক ও নৌ সম্পদের ওপর পাল্টা আঘাত হানবে। সৌদি সামরিক বাহিনীর ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, সৌদি আরব সরাসরি ইরানকে জানিয়ে দিয়েছে যে তারা কোনো সামরিক অভিযানের অংশ হবে না। একই সঙ্গে সৌদি ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহার করে কোনো ধরনের হামলা চালানোর অনুমতিও দেওয়া হবে না। সরকারের ঘনিষ্ঠ আরেকটি সূত্র নিশ্চিত করেছে যে এই বার্তা আনুষ্ঠানিকভাবে ইরানের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। উল্লেখ্য, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি রয়েছে। এই কারণে সৌদি আরবের অবস্থানকে আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক সময়ে ইরান ও সৌদি আরবের সম্পর্ক উন্নয়নের ধারাবাহিকতায় এই অবস্থান নেওয়া হয়েছে। একই সঙ্গে এটি মধ্যপ্রাচ্যে বড় ধরনের সামরিক সংঘাত এড়ানোর একটি কৌশল হিসেবেও দেখা হচ্ছে। সূত্র ডেইলি সাবা।
এক মিনিটেরও কম সময়ে ভয়াবহ দুর্ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে বত্রিশ। থাইল্যান্ডের উত্তর পূর্বাঞ্চলে চলন্ত একটি যাত্রীবাহী ট্রেনের ওপর নির্মাণাধীন একটি ক্রেন ধসে পড়ে অন্তত বত্রিশ জন নিহত এবং ছেষট্টি জন আহত হয়েছেন। দুর্ঘটনার সময় ট্রেনটিতে প্রায় একশো একাত্তর জন যাত্রী ছিলেন। ট্রেনটি ট্রেনের ওপর পড়ে গেলে একাধিক বগি লাইনচ্যুত হয় এবং অন্তত একটি বগিতে আগুন ধরে যায়। আহতদের মধ্যে এক বছরের শিশু ও পঁচাশি বছর বয়সী বৃদ্ধও রয়েছেন। আহতদের মধ্যে সাতজনের অবস্থা আশঙ্কাজনক। থাই রাষ্ট্রীয় রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনার জন্য দায়ী নির্মাণ প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতালিয়ান থাই ডেভেলপমেন্ট কোম্পানি দুঃখ প্রকাশ করে জানিয়েছে, নিহত এবং আহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে। ব্যাংকক থেকে উত্তর পূর্বাঞ্চলীয় উবন রাচাথানি প্রদেশগামী ট্রেনটিতে মূলত শিক্ষার্থী ও কর্মজীবীরা যাতায়াত করছিলেন। স্থানীয় গণমাধ্যম the nation জানিয়েছে, দুর্ঘটনার সময় ক্রেনটি একটি বড় কংক্রিটের অংশ তুলছিল, যা পড়ে গিয়ে ট্রেনের একাধিক কোচ লাইনচ্যুত হয়। একজন বেঁচে যাওয়া যাত্রী ও ট্রেন কর্মী থিরাসাক ওয়াংসাং নার্ন স্থানীয় গণমাধ্যমকে জানান, ট্রেনটি পড়ার সঙ্গে সঙ্গে তিনি ও অন্য যাত্রীরা বাতাসে ছিটকে পড়েন। প্রত্যক্ষদর্শী মালিওয়ান নাকথন বিবিসি থাইকে বলেন, প্রথমে ছোট ছোট কংক্রিটের টুকরো পড়তে দেখি, এরপর ক্রেনটি ধীরে ধীরে নেমে এসে সজোরে আঘাত করে ট্রেনটিকে চূর্ণ করে দেয়। পুরো ঘটনাটি এক মিনিটেরও কম সময়ের মধ্যে ঘটে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী আনুতিন চার্নভিরাকুল বলেছেন, এ ঘটনায় অবশ্যই কাউকে দায় নিতে হবে এবং শাস্তি পেতে হবে। তিনি বলেন, নকশা লঙ্ঘন, নিরাপত্তা ধাপ এড়িয়ে যাওয়া বা ভুল উপকরণ ব্যবহারের কারণেই এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। উল্লেখ্য, ট্রেনটি একটি ওভারহেড রেললাইন নির্মাণে ব্যবহৃত হচ্ছিল, যা ব্যাংকককে প্রতিবেশী লাওসের সঙ্গে যুক্ত করার জন্য চীন সমর্থিত প্রায় পাঁচ দশমিক চার বিলিয়ন ডলারের একটি প্রকল্পের অংশ।
এই প্রকল্পের লাম তাকং সিখিও অংশের দায়িত্বে রয়েছে ইতালিয়ান থাই ডেভেলপমেন্ট কোম্পানি। থাইল্যান্ডে নির্মাণ নিরাপত্তা মানদণ্ড দুর্বলভাবে প্রয়োগের কারণে অতীতেও একাধিক প্রাণঘাতী দুর্ঘটনা ঘটেছে। দু হাজার তেইশ সালে একটি মালবাহী ট্রেনের সঙ্গে পিকআপ ভ্যানের সংঘর্ষে আটজন নিহত হন। গত সাত বছরে ব্যাংকক থেকে দক্ষিণাঞ্চলগামী সড়ক উন্নয়ন প্রকল্পে বিভিন্ন দুর্ঘটনায় প্রায় একশো পঞ্চাশ জনের প্রাণহানি ঘটেছে। সূত্র বিবিসি।
গুলি এবার ফসকাবে না, ট্রাম্পকে খুনের হুমকি। গুলি এবার ফসকাবে না, ট্রাম্পকে উদ্দেশ্য করে মৃত্যু পরোয়ানা যেন জারি করল ইরান। ইরান বুধবার চোদ্দই জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একটি ভয়ঙ্কর হুমকি জারি করেছে। দু হাজার চব্বিশ সালে বাটলারের সমাবেশে ট্রাম্পকে হত্যার প্রচেষ্টা চলাকালীন কমান্ডার ইন চিফের একটি ছবি সম্প্রচার করেছে, সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে মৃত্যুবার্তা। এজেন্স ফ্রান্স প্রেস এএফপি জানিয়েছে, ইরানের রাষ্ট্রীয় টিভিতে অশুভ সতর্কবার্তাটি সম্প্রচার করা হয়েছে। এই হুমকি ট্রাম্পের বিরুদ্ধে এখনও পর্যন্ত তেহরানের সবচেয়ে প্রত্যক্ষ হুমকি বলে মনে করা হচ্ছে। ট্রাম্পের সঙ্গে ইরানের সম্পর্ক তলানিতে ঠেকেছে, তারই ফলশ্রুতিতে সরাসরি এই হুমকি। দুই দেশের মনোমালিন্য এতটাই প্রকট যে বুধবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে সরাসরি হুমকির বার্তা প্রচার করা হয়। সেখানে দু হাজার চব্বিশ সালে ট্রাম্পের ওপর হওয়া পেনসিলভেনিয়া হামলার ছবি ব্যবহার করে ক্যাপশনে লেখা হয়েছে, এবার লক্ষ্যভ্রষ্ট হবে না। দু হাজার চব্বিশ সালেই ডোনাল্ড ট্রাম্পের উপর প্রাণঘাতী হামলা হয়, সেবার অল্পের জন্য প্রাণে বেঁচে যান ট্রাম্প। এর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং তার ঘনিষ্ঠ কর্মকর্তারা ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ইরানি জনগণের মূল হত্যাকারী হিসেবে অভিহিত করেছেন। খামেনির পক্ষ থেকে অতীতেও ট্রাম্পের উপর হামলার ইঙ্গিতপূর্ণ ছবি বা ভিডিও প্রকাশ করা হয়েছিল, যা মূলত জেনারেল কাসিম সোলেমানি হত্যার প্রতিশোধ হিসেবে দেখা হয়। এখনও ইরানে ব্যাপক সরকার বিরোধী আন্দোলন চলছে, যেখানে হাজার হাজার মানুষ নিহত হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। ট্রাম্প এই বিক্ষোভকারীদের প্রকাশ্য সমর্থন জানিয়েছেন এবং আন্দোলনকারীদের হত্যা করা হলে ইরানের ওপর সামরিক হামলার হুমকি দিয়েছেন। ইরান পাল্টা হুঁশিয়ারি দিয়েছে যে ট্রাম্প যদি ইরানে কোনো হামলা চালান, তবে তারা মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে পাল্টা আঘাত হানবে। উত্তেজনার মুখে কাতার সহ বিভিন্ন অঞ্চলে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো থেকে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে কিছু কর্মী সরিয়ে নেওয়া হয়েছে। সব মিলিয়ে ট্রাম্পের ইরানের প্রতি কঠোর অবস্থান এবং ইরানের অভ্যন্তরীণ অস্থিরতার কারণে দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা রয়েছে এবং ইরান এবার ট্রাম্পকে সরাসরি হুমকি দিচ্ছে। সূত্র আরব নিউজ।
সূর্যাস্তের পরপরই পবিত্র মিরাজুন নবীর প্রার্থনায় ব্রত হবেন আমিরাতি মুসলিমরা। মধ্যপ্রাচ্যের মুসলিম অধ্যুষিত রাষ্ট্র সংযুক্ত আরব আমিরাতে আজ বৃহস্পতিবার পনেরো জানুয়ারি দিবাগত রাতে যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে পবিত্র মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল মিরাজুন নবী উদযাপিত হবে। আজ সূর্যাস্তের পরপরই ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে পবিত্র মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করবেন আমিরাতের মুসলিমরা। এ পবিত্র রজনী পালন চলবে আগামীকাল শুক্রবার ষোলো জানুয়ারি সূর্যোদয়ের আগ পর্যন্ত।
পবিত্র এই রজনীতে বিশ্বের অন্যান্য দেশের মতো আমিরাতের ধর্মপ্রাণ মুসলমানরাও পুণ্য লাভের আশায় মিলাদ মাহফিল, নফল নামাজ আদায়, জিকির, কোরআন তেলাবাত সহ ইবাদত বন্দেগীতে মশগুল থাকেন। মুসলমানরা প্রতি বছর আরবি রজব মাসের সাতাশ তারিখে পবিত্র মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করেন। এ রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সান্নিধ্য লাভ করেন। উল্লেখ্য, মুসলমানদের কেউ কেউ আল্লাহর নৈকট্য লাভের জন্য এ দিন উপলক্ষে নফল নামাজ আদায় করে ও রোজা পালন করে থাকেন।